নমস্কার, Amudarya News আপনাদের স্বাগত। আমি এরশাদ। দিল্লিতে বিধানসভা ভোটে কংগ্রেস এবং আম আদমি পার্টি আলাদাভাবে লড়ছে। সেখানে ইন্ডিয়া জোটের দুই শরিক যুযুধান হয়েছে আগেই। এবার দুপক্ষের মধ্যে এমন কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে যে ইন্ডিয়া জোট প্রায় ভেঙে যেতে পারে। কারণ বুধবার কংগ্রেসের দুজন প্রথম সারির নেতা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে জালিয়াত বলে অভিযোগ করেছেন। বৃহস্পতিবার আম আদমি পার্টির দুই নেতা প্রেস কনফারেন্স করে সেটার প্রতিবাদ জানিয়ে বলেছেন, কংগ্রেসের যে দুজন নেতা কেজরিওয়ালকে আক্রমণ করেছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ না করলে ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বের করে দেওয়ার জন্য শরিকদের বলবেন তারা। আগামী বছরের ফেব্রুয়ারিতে দিল্লি বিধানসভার ভোট। বুধবার দিল্লি কংগ্রেসের নেতা ও সর্বভারতীয় কোষাধ্যক্ষ অজয় মাকেন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি দেবেন্দ্র যাদব প্রেস কনফারেন্সে দিল্লির সরকারকে দুর্নীতি এবং অপশাসন নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করেন। ওই সময় তারা আপ নেতা এবং দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ফর্জিওয়াল বলে অভিযোগ করেছেন। মাকেন এবং যাদবের অভিযোগ, অরবিন্দ কেজরিওয়াল নীতিহীন, তিনি জনস্বার্থ নয়, রাজনৈতিক স্বার্থেই কাজ করে থাকেন। তিনশো সত্তর অনুচ্ছেদের বিলোপ, সিএএ বা নাগরিকত্ব আইনের সংশোধন এবং অভিন্ন দেওয়ানি বিধিকে সমর্থন করা থেকে সেটা স্পষ্ট হয়েছে বলে দাবি তাদের। এর প্রতিবাদে এদিন পাল্টা প্রেস মিট করে দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী এবং সাংসদ সঞ্জয় সিং কংগ্রেসকে আক্রমণ করে বলে দেন যে দিল্লিতে বিজেপিকে জেতাতে কংগ্রেস মরিয়া। তাদের সন্দেহ, অজয় মাকেন বুধবার যা বলেছেন তা বিজেপিরই তৈরি করে দেওয়া সংলাপ। সঞ্জয় সিং জানিয়ে দেন, চব্বিশ ঘন্টার মধ্যে মাকেনের বিরুদ্ধে কংগ্রেস পদক্ষেপ বা ব্যবস্থা না নিলে ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বের করে দেওয়ার জন্য শরিকদের বলবেন তারা। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আসবো অন্য খবরের সাথে। খোদা হাফেজ।
Amudarya News.
Voice of the Marginal.